আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষায় আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলবেন যেভাবে, তো সে সম্পর্কে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। মুদির আনা জেদিত, এর বাংলা হচ্ছে মুদির আমি নতুন লোক। এখানে মুদির আনা জেদিত শব্দটি আরবি শব্দ। মুদির অর্থ মুদির এবং আনা অর্থ আমি, জেদিত অর্থ কি নতুন লোক। যেমন আনা জেদিত আমি নতুন লোক, অথবা আমি নতুন মানুষ, অথবা আমি নূতন। তো খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটি দেখুন এবং প্রতিটা বাক্য এবং তার অর্থ সহকারে বোঝার চেষ্টা করুন। খুব ইজিভাবে আরবিতে কথা বলুন। তো মুদির আনা জেদিত, এর বাংলা হচ্ছে মুদির আমি নতুন লোক। সুগলফি আতিনি জিফ সুগল, এর বাংলা হচ্ছে কাজ আছে আমাকে কাজ দিন। কাজ আছে আমাকে কাজ দিন, এর আরবি হচ্ছে সুগলফি আতিনি জিপ সুগল। এখানে সুগলফি অর্থ কি কাজ আছে, সুগলফি এর বাংলা কাজ আছে, সুগল অর্থ কাজ এবং ফি অর্থ আছে। তো সুগলফি কাজ আছে। এরপরে আতিনি অর্থ আমাকে, আতিনি এর বাংলা হচ্ছে আমাকে। জীব অর্থ দিন বা দাও, জীব অর্থ দিন অথবা দাও, সুগল অর্থ কি কাজ। তো আতিনি জীব সুগল আমাকে কাজ দিন অথবা আমাকে কাজ দাও। তো একত্রিত আবার একটু বলি, সুগলফি আতিনি জীব সুগল, কাজ আছে আমাকে কাজ দিন। আনা আসিফ, এর বাংলা হচ্ছে আমি দুঃখিত। হয়তোবা আমরা অনেক সময় ভুল করে থাকি, তো সেক্ষেত্রে হয়তোবা ক্ষমা চাই যদি, তাহলে কি বলবো আনা আসিফ, এর বাংলা কি আমি দুঃখিত অথবা আমাকে ক্ষমা করে দিন, অথবা বলতে পারেন আনা মালিশ আমাকে ক্ষমা করে দিন। এবং আনা আসিফ এর বাংলা হচ্ছে আমি দুঃখিত। আনা অর্থ আমি এবং আসিফ অর্থ দুঃখিত এবং মালিশ অর্থ ক্ষমা করা। মালিশের বাংলা ক্ষমা করা, আসিফের বাংলা দুঃখিত। আমি ভুলে গিয়েছি আসতে, এর আরবি হচ্ছে আনা ইজি ইনসা। আনা ইজি ইনসা, এর বাংলা হচ্ছে কি আমি ভুলে গিয়েছি আসতে। তো এটা আনা অর্থ আমি এবং ইজি অর্থ কি আসতে বা আসছি বা আসবো। তো ইনছা অর্থ কি ভুলে যাওয়া বা ভুলে গিয়েছি। ইনছা এর বাংলা হচ্ছে ভুলে যাওয়া অথবা ভুলে গিয়েছি। এবং আনা অর্থ আমি, ইজি অর্থ আসতে। তো আনা ইজি ইনছা, আমি ভুলে গিয়েছি আসতে।
এরপর আছে আজকে না কালকে আসবো, এর আরবি হচ্ছে লা আলিউম বুকরা ইজি। লা অর্থ কি না, লা এর বাংলা হচ্ছে না এবং আলিউম অর্থ আজকে, আলিউম এর বাংলা আজকে এবং বুখরা অর্থ কালকে, বুখরা অর্থ কি কাল এবং আলিউম অর্থ আজ। তো এরপর আছে ইজি, ইজি অর্থ কি আসবো। তো একটু আগেই বলছিলাম ইজি অর্থ আসতে বা আসছে বা আসবো এরকমের। তো ওইখানের বাক্যটায় আসতে বুঝিয়েছে এবং এই বাক্যটায় আসবো। তো লা আলিউম বুখরা ইজি এর বাংলা কি আজকে না কালকে আসবো। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত, এর আরবি হচ্ছে আন্তা আসিফ লিল ইজাজ। আন্তা আসিফ লিল ইজাজ এর বাংলা কি আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। এখানে আন্তা অর্থ আপনাকে, আন্তা এর বাংলা হচ্ছে আপনাকে অথবা আপনি, এবং আসিফ অর্থ কি দুঃখিত, আসিফের বাংলা হচ্ছে দুঃখিত, এবং লিল ইজাজ অর্থ কি বিরক্ত করার জন্য। লিল এখানে মূলত লি অর্থ কি জন্য, তো বিরক্ত করার জন্য একই সাথে লিল ইজাজ শব্দটি ব্যবহৃত হয়। লিল অর্থ কি করার জন্য এবং ইজাজ অর্থ বিরক্ত। তো আন্তা আসিফ লিল ইজাজ, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। আমি কিছুই চাই না, এর আরবি হচ্ছে আনাশাহি মা আবগা। আনাশাহি মা আবগা এর বাংলা আমি কিছুই চাই না। এখানে আনা অর্থ আমি এবং শাহি মা আবগা অর্থ কি কিছুই চাই না। মূলত শাহি অর্থ কিছুই, শাহি এর বাংলা কিছুই, এবং মা আবগা অর্থ কি চাই না অথবা লাগবে না অথবা দরকার নেই অথবা প্রয়োজন নেই। সব কথার এক অর্থ হচ্ছে মা আবগা। তো মা আবগা এর বাংলা হচ্ছে কি চাই না। তো আনাশাহি মা আবগা, আমি কিছুই চাই না অথবা আমার কিছুই দরকার নেই অথবা আমার কিছুই লাগবে না। আমাকে একটু পানি দাও, এটা যদি আরবিতে বলেন তাহলে কি হবে সোয়াইয়া আতিনি জিপ ময়া। সোয়াইয়া আতিনি জিপ ময়া এর বাংলা হচ্ছে আমাকে একটু পানি দাও। তো এখানে সোয়াইয়া অর্থ কি একটু, সোয়াইয়া অর্থ একটু অথবা অল্প, এবং আতিনি অর্থ আমাকে, সোয়াইয়া আতিনি আমাকে একটু, এবং জীব ময়া অর্থ কি পানি দাও। জীব ময়া এর বাংলা পানি দাও, জীব অর্থ দাও এবং ময়া অর্থ পানি। সোয়াইয়া আতিনি জীব ময়া, আমাকে একটু পানি দাও।
আলহিন আনা এবিরো এর বাংলা আমি এখন যেতে চাই। আমি এখন যেতে চাই এর আরবি হচ্ছে আলহিন আনা এবিরো। এখানে আলহিন এর বাংলা হচ্ছে এখন, এখন এর আরবি কি আলহিন, এবং আনা অর্থ আমি। তো আলহিন আনা আমি এখন, এবিরো যেতে চাই। এবি অর্থ কি চাই এবং রো অর্থ কি যেতে, মূলত রো অর্থ কি যাওয়া, তো যাওয়া থেকে যেতে, এবং এবি অর্থ কি চাই। তো আলহিন আনা এবিরো আমি এখন যেতে চাই। আমি বাজারে কিভাবে যাব এর আরবি হচ্ছে আনা কেইফ রো ইলেসুক। আনা অর্থ আমি এবং কেইফ অর্থ কিভাবে। আনা কেইফ আমি কিভাবে বাজারে যাব, রো ইলাসুক বাজারে যাব। এখানে রো অর্থ যাব এবং ইলাসুক অর্থ কি বাজারে, বা ইলে অর্থ দিকে, মূলত ইলে এর বাংলা হচ্ছে দিকে। তো সেন্টেন্স অনুযায়ী এখানে ইলাসুক মানে কিভাবে বাজারে যাব বা কোন দিকে যাব বা কোন পথে যাব, তো এরকমেরই বোঝানো হয়েছে। আনা কেইফ রো ইলাসুক আমি বাজারে কিভাবে যাব। আপনার সাথে বাজারে কে যাবে এর আরবি হচ্ছে সুখ মিনুরো সাওয়া সাওয়া ইনতা। সুখ মিনুরো সাওয়া সাওয়া ইনতা এর বাংলা হচ্ছে আপনার সাথে বাজারে কে যাবে। এখানে আপনার সাথে এর আরবি হচ্ছে সাওয়া সাওয়া ইনতা। সাওয়া সাওয়া ইনতা অর্থ কি আপনার সাথে, ইনতা অর্থ আপনার এবং সাওয়া সাওয়া অর্থ সাথে, এবং বাজার এর আরবি হচ্ছে সুখ, সুখ অর্থ কি বাজার, মিনু অর্থ কে, রো অর্থ যাবে, মিনু অর্থ কে, রো অর্থ যাবে। তো সুখ মিনুরো বাজারে কে যাবে, সাওয়া সাওয়া ইনতা আপনার সাথে। এরপরও যদি না বুঝে থাকেন অবশ্যই কোন জায়গা থেকে বুঝেননি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনি এখনও যদি ভিডিওটিতে লাইক না করে থাকেন একটি লাইক করে দিন এবং একদম নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।